বরাক উপত্যকা তথা করিমগঞ্জের জনতার সুবিধার কথা বিবেচনা করে করিমগঞ্জ থেকে ডিমাপুর এবং ডিমাপুর থেকে করিমগঞ্জে নৈশকালীন বাস সেবা শুরু করা হয়েছে। ব্লু হিল লাকি কর্তৃপক্ষের আওতায় এই সেবা চালু করা হয়েছে। প্রতিদিন বিকেল সাড়ে তিনটায় করিমগঞ্জ থেকে একটি বাস ডিমাপুরের উদ্দেশ্যে রওনা হবে এবং একই সময়ে ডিমাপুর থেকে একটি বাস করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবে। যাত্রীদের নিরাপদ যাতায়াতের কথা বিবেচনা করে ব্লু হিল লাকি কর্তৃপক্ষ এই উদ্যোগ নিয়েছেন। প্রতিষ্ঠান কর্তৃপক্ষের দাবি, এই নৈশ বাস পরিষেবা আপনাদের আনন্দ দেবে। এই বাসে দু ধরনের আসন রয়েছে, একটি স্লিপার ক্লাস ও অন্যটি সাধারণ আসন। অনলাইন পেমেন্ট করে ফোন যুগে অগ্রিম টিকিট বুকিং করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা করিমগঞ্জ রাইহান কাউন্টার, এএসটিসির বিপরীতে। Phone number eight six three eight three double nine three eight six এবং ডিমাপুরের ঠিকানা Blue Hill counter, phone number nine eight six two four nine three five zero four. এছাড়া যোগাযোগ করা যাবে গাড়ির চালকের সঙ্গেও। চালকের phone number double nine four five three one nine four eight six. ধন্যবাদ। বরাক উপত্যকা তথা করিমগঞ্জের জনতার সুবিধার কথা বিবেচনা করে করিমগঞ্জ থেকে ডিমাপুর এবং ডিমাপুর থেকে করিমগঞ্জে নৈশকালীন বাস সেবা শুরু করা হয়েছে। ব্লু হিল লাকি কর্তৃপক্ষের আওতায় এই সেবা চালু করা হয়েছে। প্রতিদিন বিকেল সাড়ে তিনটায় করিমগঞ্জ থেকে একটি বাস ডিমাপুরের উদ্দেশ্যে রওনা হবে এবং একই সময়ে ডিমাপুর থেকে একটি বাস করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবে। যাত্রীদের নিরাপদ যাতায়াতের কথা বিবেচনা করে ব্লু হিল লাকি কর্তৃপক্ষ এই উদ্যোগ নিয়েছেন। প্রতিষ্ঠান কর্তৃপক্ষের দাবি, এই নৈশ বাস পরিষেবা আপনাদের আনন্দ দেবে। এই বাসে দু ধরনের আসন রয়েছে, একটি স্লিপার ক্লাস ও অন্যটি সাধারণ আসন। অনলাইন পেমেন্ট করে ফোন যুগে অগ্রিম টিকিট বুকিং করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা করিমগঞ্জ রাইহান কাউন্টার, এএসটিসির বিপরীতে। Phone number eight six three eight three double nine three eight six এবং ডিমাপুরের ঠিকানা Blue Hill counter, phone number nine eight six two four nine three five zero four. এছাড়া যোগাযোগ করা যাবে গাড়ির চালকের সঙ্গেও। চালকের phone number double nine four five three one nine four eight six. ধন্যবাদ। বরাক উপত্যকা তথা করিমগঞ্জের জনতার সুবিধার কথা বিবেচনা করে করিমগঞ্জ থেকে ডিমাপুর এবং ডিমাপুর থেকে করিমগঞ্জে নৈশকালীন বাস সেবা শুরু করা হয়েছে। ব্লু হিল লাকি কর্তৃপক্ষের আওতায় এই সেবা চালু করা হয়েছে। প্রতিদিন বিকেল সাড়ে তিনটায় করিমগঞ্জ থেকে একটি বাস ডিমাপুরের উদ্দেশ্যে রওনা হবে এবং একই সময়ে ডিমাপুর থেকে একটি বাস করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবে। যাত্রীদের নিরাপদ যাতায়াতের কথা বিবেচনা করে ব্লু হিল লাকি কর্তৃপক্ষ এই উদ্যোগ নিয়েছেন। প্রতিষ্ঠান কর্তৃপক্ষের দাবি, এই নৈশ বাস পরিষেবা আপনাদের আনন্দ দেবে। এই বাসে দু ধরনের আসন রয়েছে, একটি স্লিপার ক্লাস ও অন্যটি সাধারণ আসন।
অনলাইন পেমেন্ট করে ফোন যোগে অগ্রিম টিকিট বুকিং করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা করিমগঞ্জ রাইহান কাউন্টার, এএসটিসির বিপরীতে। Phone number eight six three eight three double nine three eight six এবং ডিমাপুরের ঠিকানা Blue Hill counter, phone number nine eight six two four nine three five zero four. এছাড়া যোগাযোগ করা যাবে গাড়ির চালকের সঙ্গেও। চালকের phone number double nine four five three one nine four eight six. ধন্যবাদ।